কাঠের তেরো গোলাপ কাঠ কিনতে চাইলে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি দুই ইঞ্চি সেমি কাঠ। এই কাঠের দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছানা করে রাখ সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি মালা কাঠ, এটা ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে অসাধারণ একটি কাঠ আছে, এটি হলো গোলাপ কাঠের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটাও দুই ইঞ্চি সেমি বক্স, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা। খুবই সুন্দর একটি সেমি কাঠ, দুই ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা। সিম্পল ডিজাইনের ভিতরে একটি লাভ কাঠ, দেড় ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। আবার এই পাশে যে ডিজাইনটি আছে, এটা একটি একটি গাছ মডেল ডিজাইন, এটা আপনি দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। অনেকেই যারা লাভ কাঠ পছন্দ করেন, গোলাপের ভিতর লাভ ডিজাইন করা, কাঠটি হলো দুই ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি সতেরো গোলাপ কাঠ, এটা আপনার সেমি কাঠ, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার মাত্র ষোলো হাজার টাকা। অনেকেই যারা সূর্য গোলাপ কাঠ পছন্দ করেন, আমাদের এই কাঠটি হলো একটি সূর্য গোলাপ কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, খুবই সুন্দর একটি নকশা, সেমি কাঠ, দুই ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার লাভের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর অরিজিনাল আকাশমণি কাঠের। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা করে রাখ সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আর অনেকেই যারা ছোটো ভাঙ্গা দেখতে চান, আমাদের প্রত্যেকটা কাঠের সাথে থাকবে এই ধরনের ছোটো ভাঙ্গা। এই যে দেখেন ছোটো ভাঙ্গা এর দাঁড়া করানো আছে, এই ধরনের ছোটো ভাঙ্গা পাবেন। আর পাশি পাবেন এই যে এই যে পাশি, এই যে এগুলো পাবেন কাঠের পাশি।